আওয়ামী লীগ এই দেশে নির্বাচন করতে পারবে না, করতে দেয়া হবে না। বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে যারা দায়ী সে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী সহ সবার বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং অন্যান্য আদালতে মামলা হয়েছে, বিচার হবে, বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু সংগঠন হিসাবে একটি রাজনৈতিক দলের সংগঠনের বিচার করার প্রভিশন আর্টিকেল 47-এ আছে বাংলাদেশের বর্তমান কনস্টিটিউশনে। যেহেতু এখনও কনস্টিটিউশন এটা জীবিত এবং এই কনস্টিটিউশন অনুসারে এই সরকার পরিচালিত হচ্ছে এবং শপথ নিয়েছে বৈধ সরকার হিসেবে, সুতরাং সেই সংগঠনের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠনের বিচারের জন্য আমরা তো এখনো পর্যন্ত তত বেশি সোচ্চার নই, কেউ তেমন উচ্চারণ করছে না। বিচ্ছিন্নভাবে যদি বলে অমুককে নির্বাচন করতে দেব না, আইন কি বলে? নির্বাচন কমিশন যদি তফসিল ঘোষণা করে সেই সময় পর্যন্ত যারা রেজিস্ট্রেশন বৈধ থাকবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সেটা তো মাথায় রাখতে হবে। আপনারা শুনেছেন সংগঠন হিসেবে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে এটি সংশোধনী আনার কথা ছিল, based on the constitutional provision 47 article, কিন্তু সেখান থেকে সরকার সরে গেলেন। এখন যদি সরকারেরই অংশ হিসেবে কোনো কোনো উপদেষ্টা যদি বলেন যে আমরা আওয়ামী লীগকে বিচার চাই, তো বিচার চাওয়ার জন্য তো আপনারা কিছু করলেন না। আর বিচার করার জন্য আমরা দাবি করছি, আপনারা দাবি করছেন, জনগণ দাবি করছে এই দেশে ফেসিবাদী শক্তি, গণতন্ত্র হত্যাকারী, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী যারা দায়ী সেই সংগঠনের বিচার হোক, বিচারের মাধ্যমে নির্ধারিত হোক, তাহলে জনগণ মেনে নেবে। আরেকটি বিষয়, আমরা যখন বলি জনগণ নির্ধারণ করবে, জনগণ কিভাবে নির্ধারণ করে? জনগণ হচ্ছে কনস্টিটিউশনাল প্রভিশন অনুসারে আমাদের দেশে রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস, মালিক, রাষ্ট্রের মালিকানা। এখানেই হচ্ছে সুপ্রিমেসি অফ the constitution. সেই মালিকানা তারা প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে। সার্বভৌম শক্তির প্রতিনিধিত্ব হয় নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে। তারা সার্বভৌম পার্লামেন্টে এসে পার্লামেন্টের সার্বভৌমত্ব হয় ওই জনগণের প্রতিনিধির কারণে, সেখানে তারা সার্বভৌমত্বের কথা বলে। এবং ওইটাই একমাত্র হাউস যেখানে যা কিছুই আপনি আলোচনা করেন আদালতে বিচার করা যায় না, মামলা দায়ের করা যায় না। এটা সার্বভৌমত্বের বহিঃপ্রকাশের জায়গা।
সুতরাং জনগণ নির্ধারণ করবে তো সেই পার্লামেন্টের মধ্য দিয়ে, সেই সার্বভৌম জায়গার মধ্য দিয়ে। তো সেই সার্বভৌমত্বের প্রতিনিধিত্বের নির্বাচনের ব্যবস্থাটা আগে করুন, সেখানে সব আলোচনা হবে। সমস্ত সরকারের সমস্ত সংস্কার কমিশনের রিপোর্টগুলো, যে সমস্ত রিপোর্টগুলো ঐক্যমত হবে সকল সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের মধ্যে আলোচনার মধ্য দিয়ে, রাজনৈতিক দলসমূহ এবং গণতান্ত্রিক অন্যান্য সামাজিক শক্তি সহ বিশেষজ্ঞ সহ যারা একমত পোষণ করবেন, সেই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নে তো কোনো বাধা নেই। কিন্তু সেই সংস্কার প্রস্তাবগুলো, সেই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য ফোরাম কি? একমাত্র উপযুক্ত ফোরাম হচ্ছে সেই সার্বভৌম প্রতিনিধিত্বের প্রতিনিধিত্বকারী সংসদ। আমাদেরকে বুঝতে হবে, এখন সবাই একটা জিনিস বুঝে এসেছে যে কনস্টিটিউশন রিরাইটিংয়ের যে সমস্ত প্রস্তাব আলোচনা আগে হতো সেখানে কেউ নেই, সবাই সংশোধনী প্রস্তাব দিয়েছে, বিস্তর সংশোধনী প্রস্তাব দিয়েছে। কার? বিদ্যমান কনস্টিটিউশনের, যেই কনস্টিটিউশনের আর্টিকেল 106 অনুসারে আপনারা শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সংশোধনী, সেই সংবিধানকে তো আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে সংশোধনী না হওয়া পর্যন্ত। কারণ অর্ডিন্যান্সের মাধ্যমে তো আর কনস্টিটিউশন সংশোধন করা যায় না। আমরা ঐক্যমত পোষণ করব যে সমস্ত ক্ষেত্রে, অবশ্যই কিছু কিছু ক্ষেত্র থাকবে যেখানে দ্বিমত থাকতেই পারে, সেই ঐক্যমতের জায়গাগুলো আমরা ঐক্যমত পোষণ করে জাতির কাছে প্রতিশ্রুতি দিয়ে, অতীতেও এরকম নজির আছে, এবং সেই প্রতিশ্রুতিগুলো নির্বাচনে ম্যানিফেস্টোতে রিফ্লেকশন করে তারপরে আমরা একটি নির্বাচিত সংসদে যেয়ে সেটা ডিসাইড করি সবাই আলাপ আলোচনার মধ্য দিয়ে। কারণ আমাদের বিএনপি কর্তৃক গত 2023 সালে যে 31 দফা আমরা জাতির সামনে প্রস্তাব করেছিলাম, তার মধ্যে সমস্ত সংস্কার প্রস্তাব কমিশনগুলোর কথা আমরা নিজেরা বলেছি। সৌভাগ্যক্রমে সেটা আগেই ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হওয়ার কারণে তাদের কাজ হয়ে গিয়েছে, আমরা সবাই সহযোগিতা করছি। তো এই সময় আমাদের সামনে একটাই গুরুত্বপূর্ণ এবং জরুরি সর্বোচ্চ প্রশ্ন হচ্ছে যে আমরা ঐক্যমতের ভিত্তিতে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রেখে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো আমরা আলোচনা করব। আমরা কিছু জায়গায় দ্বিমত হব এবং আমি বিশ্বাস করি অধিকাংশ জায়গায় আমরা একমত হব।